আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি রিভিউ ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো লেনোভো ব্র্যান্ডের জনপ্রিয় দুইটা মডেল নিয়ে। একটা হচ্ছে Lenovo ThinkPad T480 Core i5-এর 8 generation, আরেকটি হচ্ছে Lenovo ThinkPad T490 i5-এর 8 generation। Laptop দুইটার বিস্তারিত আজকের ভিডিওতে জানার চেষ্টা করব। বডি কন্ডিশন নিয়ে কথা বলবো, সাউন্ড, ক্যামেরা, কিবোর্ড, প্রসেসর নিয়ে কথা বলবো, ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ সব কিছু নিয়ে আজকের ভিডিওতে কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। সাথে সাথে ল্যাপটপের প্রাইস আপনাদের সাথে শেয়ার করব, কী কী ধরনের কাজ আপনারা করতে পারবেন, আমাদের গিফট আইটেম, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি সমস্ত কিছু নিয়ে ধীরে ধীরে কথা বলবো ইনশাল্লাহ। শুরুতেই কথা বলতে চাই Lenovo ThinkPad T480। আপনারা ধৈর্য সহকারে থাকলে আমি আপনাদেরকে যতটুকু আমি পারি বোঝানোর চেষ্টা করব একটা ল্যাপটপে কতটুকু ফিচার আছে আমরা রাখার চেষ্টা করছি, কতটুকু ফিচার এই ল্যাপটপটিতে এখন আপনারা অ্যাভেলেবেল পাবেন, সমস্ত কিছু আমি ধীরে ধীরে বলবো। তো প্রথমে আমি যেহেতু ইউজ ল্যাপটপ, প্রথমে আমি কন্ডিশনটা দেখাইতে চাই। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে টপ পার্ট, একদমই সুপার ডুপার ফ্রেশ, খুব ভালো কন্ডিশনে আছে, ডাবল ব্যাটারির ল্যাপটপ। এবং এটা হচ্ছে ফ্রন্টের পার্ট, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন, কোথাও একটা কোনো সিঙ্গেল আপনারা স্ক্র্যাচ পাবেন না এই ল্যাপটপগুলোতে। তো শুরুতে আমি মডেলটা বলে দিচ্ছি, T480 Core i5-এর 8 generation. এবার আমি আপনাদের সাথে ল্যাপটপটার সিপিইউ শেয়ার করব। ল্যাপটপের ব্যাপারে যদি কোনো ইনফরমেশন মিস হয়ে যায়, আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে অথবা আমাদের শোরুমে ফিজিক্যাল এসে আপনারা ল্যাপটপ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন, কোনো অসুবিধা নাই। তো Core i5-এর 8 generation, 1.70 clock speed, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই। 4 কোর 8 থ্রেড 6 MB cache, প্রতিটি কোরে আপনারা স্পিড পাবেন 1.70 পর্যন্ত, অর্থাৎ প্রায় মিড লেভেলের যে কাজগুলো আছে সেই কাজগুলো আপনারা ইজিলি করতে পারবেন। Graphic design, video editing, freelancing, এইগুলো কাজগুলো আপনারা শিখতেও পারবেন, কাজগুলো আপনারা করতেও পারবেন। এরপরে 8 জিবি র্যাম থাকবে DDR4-এর 2400 বাস স্পিডের 8 GB RAM, slot is 1 of 2, slot একটা ফাঁকা আছে, চাইলে আপনারা ইজিলি কিন্তু র্যাম আপডেট করতে পারবেন, 32 জিবি পর্যন্ত র্যাম আপডেট করা যাবে। এরপরে আপনার 256 জিবি NVMe SSD থাকবে, গ্রাফিক্স হিসাবে থাকবে 4 জিবি শেয়ার গ্রাফিক্স, অর্থাৎ র্যামের 50% পেয়ে যাবেন share graphics. RAM SSD updatable, যখন আপনারা র্যাম আপডেট করবেন তখন এই ল্যাপটপটিতে গ্রাফিক্স আরও বাড়বে, অলওয়েজ র্যামের 50% থাকবে শেয়ার গ্রাফিক্স। এই হলো আপনারা এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ চেনার জন্য সর্বপ্রথম আপনারা বডি দেখবেন, এরপর সিপিইউ দেখবেন, সিপিইউ থেকে আপনারা thread core, cache MB, clock speed এইগুলা যতটুকু আপনারা বুঝতে পারেন আপনারা আপনাদের মতো করে আপনারা দেখে নেবেন। এরপরে র্যাম দেখবেন, র্যামে 8 জেনারেশনে সর্বোচ্চ 2400 বাসের র্যাম সাপোর্ট করে, 2400 বাসের র্যাম দিয়ে আমরা রাখছি, একটা স্লটেই রাখছি। এগুলো আপনারা খুঁটিনাটি জিনিস দেখে নেবেন। এরপরে এ গ্রেড কন্ডিশনে আছে কিনা বোঝার জন্য আপনারা ল্যাপটপটার এসএসডি হেলথ দেখতে পারেন।
92% এসএসডি হেলথ। 80%-এর উপরে থাকলে আমরা ইউজ ল্যাপটপে এ গ্রেড কন্ডিশন বলি। এবং ব্যাটারি হেলথটা যদি দেখাই, ডাবল ব্যাটারির ল্যাপটপ, ব্যাটারি নাম্বার 1 হচ্ছে 93% ব্যাটারি হেলথ, ব্যাটারি হচ্ছে 93% ব্যাটারি হেলথ, অর্থাৎ দুইটা ব্যাটারি কিন্তু 90-এর উপরে আছে। Battery health, SSD okay, RAM okay, SSD okay মিলিয়ে এই ল্যাপটপটিতে আপনারা আরও কী কী ধরনের সুবিধা পাবেন আমি বলে দিচ্ছি। প্রথমে একটা ইনফরমেশন দিয়ে দিচ্ছি, ল্যাপটপটিতে আপনারা স্পিকার হিসাবে পেয়ে যাবেন Dolby audio premium sound system পেয়ে যাবেন, যেটা ডলবি হচ্ছে লেনোভোর মধ্যে সবচাইতে দামি একটা সাউন্ড সিস্টেম। এবং এরপরে 1920 1080 রেজলিউশনের ফুল এইচডি আইপিএস ডিসপ্লে পেয়ে যাবেন। ব্রাইটনেসটা আমার কাছে অনেক ভালো লাগে, ফিজিক্যালি আসলে আপনারা ব্রাইটনেস দেখে সন্তুষ্ট হবেন। একটা ল্যাপটপের ব্রাইটনেসের ব্যাপারে সব কিছু এই ল্যাপটপটা বহন করতেছে। 1920 1080 রেজলিউশন, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড থাকবে, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে এবং এটা কিন্তু বাটারফ্লাই কিবোর্ড। লেনোভোর মধ্যে এমনও ইউজার হয় যারা লেনোভোর ল্যাপটপ একবার ইউজ করলে দ্বিতীয়বার ইউজ করতে চায় শুধুমাত্র কিবোর্ডের কারণে। লেনোভোর কিবোর্ডের ফ্যান হয়ে যায় অনেকে লেনোভো ল্যাপটপ একবার কেউ ইউজ করলে, কারণ এটা যে আছে বাটারফ্লাই কিবোর্ড আছে। তো আপনারা জয় পেয়ে যাবেন গেমস খেলার জন্য, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে, পাওয়ার বাটনটা এখানে পেয়ে যাবেন। এবং কি কি ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন আমি বলে দিচ্ছি। টেবিল লক, ক্যামেরার মেমোরি কার্ড সাপোর্টেড ট্রে এখানে পেয়ে যাবেন, ইথারনেট, ইউএসবি, এইচডিএমআই, ইউএসবি এবং এইখানে থাকবে ইয়ারফোনের কম্বো জ্যাক এবং এই পাশে পেয়ে যাবেন স্মার্ট কার্ড রিডার, কুলিং ফ্যানের ভেন্টিলেশন সিস্টেম। এখানে টাইপ সি পেয়ে যাবেন ডাটা ট্রান্সফারের জন্য, টাইপ সি পেয়ে যাবেন চার্জার, অর্থাৎ এই ল্যাপটপটা কিন্তু টাইপ সি চার্জার দিয়ে। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা অরিজিনাল চার্জার পেয়ে যাবেন এবং এখানে লেনোভোর আপনারা লোগো করা পেয়ে যাবেন এবং সিরিজ হচ্ছে বিজনেস সিরিজ লেনোভো থিঙ্কপ্যাড। তো আমি এক কথায় যদি ল্যাপটপটি সম্পর্কে বলতে যাই, Lenovo ThinkPad T480, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, RAM SSD updatable, 4 GB পেয়ে যাবেন শেয়ার গ্রাফিক্স, 90% ব্যাটারি হেলথ, আজ 90%-এর উপরে ব্যাটারি হেলথ আছে, 90%-এর উপরে এসএসডি হেলথ আছে, অর্থাৎ এ গ্রেড কন্ডিশনে এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। প্রাইস থাকে মাত্র 26,500 টাকা। 26,500 টাকায় আমরা দিচ্ছি কোর i5-এর 8 জেনারেশন ডাবল ব্যাটারির ল্যাপটপ। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, 100% অরিজিনাল চার্জার। আজকে যে দুইটা ল্যাপটপ দেখাবো দুইটা ল্যাপটপেরই চার্জার হচ্ছে টাইপ সি, তো টাইপ সি চার্জার থাকবে প্রত্যেকটা ল্যাপটপের সাথে, একটা করে পাওয়ার কেবল থাকবে, একটা মাউস প্যাড, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা কোয়ালিটিফুল ব্যাগ থাকবে। এগুলো থাকবে প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রি। এবং আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা 20 দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time, প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি। এছাড়া যারা কুরিয়ারে ল্যাপটপ নিতে চান আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সিস্টেমটা বলে দেবো। এবং এরপরে কথা বলতে চাই Lenovo ThinkPad T4 না T490s, একদমই আলট্রা স্লিম ল্যাপটপ বলতে পারেন। এটাতেও কিন্তু ডলবি সাউন্ড সিস্টেম ব্যবহার করা হয়েছে, আমি ধীরে ধীরে বলবো ইনশাল্লাহ। তো এই ল্যাপটপটার শুরুতে আমরা ব্যাকপার্ট নিয়ে কথা বলবো। এটা হচ্ছে ব্যাকপার্ট, এখন এই যে অরিজিনাল কালার, অরিজিনাল লেখা আছে। এটা ব্যবহার করা হয়েছে স্লোভাকিয়াতে, এই যেখানে লেখা আছে স্লোভাকিয়া। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে টপ পার্ট এবং 180 ডিগ্রি পর্যন্ত ভাঁজ করা যাবে। এবং এটা হচ্ছে ফ্রন্টের পার্ট, যথেষ্ট মাশাল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। তো এবং এই পর্যায়ে আমি ল্যাপটপটার মডেল বলছি T490S, এখানে লেখা আছে T490S, অর্থাৎ 90S যেটা এস মডেল সেটা হচ্ছে স্লিম, আলট্রা স্লিম। এবং এই ল্যাপটপটার আমি সিপিইউটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। সিপিইউ হিসাবে থাকবে Core i5-এর 8 জেনারেশন, Core i5-এর 8 generation, 1.60 clock speed, 4 core 8 thread 6 MB cache। অর্থাৎ যারা ফার্স্ট ইউজার আছেন, যারা মিড লেভেলের ইউজার আছেন, তাদের জন্য বেস্ট হতে পারে এই ল্যাপটপটি। এই ল্যাপটপ দিয়ে আপনারা আপনাদের কাজগুলো শিখতে পারবেন। কাজ শেখার পরে প্রফেশনাল বা এক্সপার্ট হওয়ার জন্য যতটুকু কাজ করা দরকার, যতটুকু কাজ আপনাদের শেখা দরকার, এই ল্যাপটপ দিয়ে আপনারা ইজিলি শিখতে পারবেন। তারপর আপনারা ভবিষ্যতে হাইলি কনফিগারেশনের ল্যাপটপ আপনারা নিতে পারবেন। তো Core i5-এর 8 জেনারেশন এবং র্যাম থাকবে 16 জিবি র্যাম থাকবে, DDR4-এর 2400 বাস স্পিডে 16 জিবি র্যাম থাকবে এবং 256 জিবি স্যামসাংয়ের NVMe SSD থাকবে। গ্রাফিক্স হিসাবে থাকবে ইন্টেল UHD 620, 8 GB share graphics, অর্থাৎ র্যামের 50% পেয়ে যাবেন share graphics, RAM SSD updatable. এবং আমি যদি ল্যাপটপটার এসএসডি হেলথ আমি আপনাদেরকে দেখাই, এসএসডি হেলথ পেয়ে যাবেন 99, অর্থাৎ 99% এসএসডি হেলথ। এবং ব্যাটারি হেলথ যদি দেখাই, ব্যাটারি হেলথ আছে 74%, 52,000-এর মধ্যে 42,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল। যেহেতু 42,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল আছে, আপনাদেরকে এই ল্যাপটপ ইজিলি 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিব। অর্থাৎ এই ল্যাপটপটি এ গ্রেড কন্ডিশনে আছে, বডি কন্ডিশন ভালো আছে, সিপিইউ ঠিক আছে, র্যামের বাস স্পিড ঠিক আছে, 256 জিবি NVMe SSD আছে, আপনার এসএসডি হেলথ 90-99% আছে, ব্যাটারি হেলথ আপনার 42,000 ক্যাপাসিটি আছে। সব কিছু মিলিয়ে ল্যাপটপটি এ গ্রেড কন্ডিশনে আছে। এবং এই ল্যাপটপটিতে ব্রাইটনেস আপনাদেরকে ভালো লাগবে, ফুল 1920 1080 রেজলিউশনের ফুল এইচডি আইপিএস ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এবং এই ল্যাপটপটিতে আপনারা ব্যাং অ্যান্ড অলিপসনের স্পিকার পেয়ে যাবেন, সরি ব্যাং অ্যান্ড অলিপসন থাকে এইচপিতে, লেনোভোতে থাকে ডলবি অডিও প্রিমিয়াম সাউন্ড সিস্টেমটা পেয়ে যাবেন। কি কি ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন ল্যাপটপটিতে? ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, ক্যামেরার এখানে একটা ফ্ল্যাশ লাইট থাকবে, দুই পাশে আপনারা মাইক্রোফোন পেয়ে যাবেন অডিও ভিডিও কলে কথা বলার জন্য, বাটারফ্লাই একটা কিবোর্ড পেয়ে যাবেন, গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড, কিবোর্ডের মধ্যে ব্ল্যাক লাইট ব্যাকলাইট থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে, গেমস খেলার জন্য জয়স্টিক থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, পাওয়ার বাটনটা এখানে দিছে সুন্দর ইনক্লুড করা, এবং আলট্রা স্লিম।
যারা হালকা পাতলা ল্যাপটপ খুঁজতেছেন, যাদেরকে ট্রাভেল করতে চান প্রয়োজন, এসএসডি র্যাম বেশি প্রয়োজন, তাদের জন্য বেস্ট হতে পারে এই ল্যাপটপটা। পোর্ট ফ্যাসিলিটিস হিসাবে থাকবে টেবিল লক, ইউএসবি, ভেন্টিলেশনের সিস্টেম, স্মার্ট কার্ড রিডার। এই পাশে পেয়ে যাবেন টাইপ সি চার্জিংয়ের জন্য, টাইপ সি ডাটা ট্রান্সফারের জন্য, ইউএসবি, এইচডিএমআই, ইয়ারফোনের কম্বো জ্যাক এবং আলট্রা স্লিম। তো সিদ্ধান্ত আপনাদের, যারা 8 জেনারেশন ল্যাপটপ নিতে চান লেনোভোর মধ্যে, আমাদের কাছে দুইটা ল্যাপটপ এই মুহূর্তে available. Lenovo ThinkPad T480, Lenovo ThinkPad T490s, 16 GB RAM, 256 GB SSD, price থাকবে মাত্র 29,500 টাকা। আমাদের পূর্বে আরও প্রাইস বেশি ছিল, আজকের ভিডিওতে আমরা প্রাইস করতেছি মাত্র 29,500 টাকা। এবং যারা 8 জেনারেশন নিতে চান 8 জিবি র্যাম দিয়ে T480 যেটা জিরো, সেটার প্রাইস থাকবে মাত্র 26,000 টাকা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওর শেষে আমাদের শোরুমের লোকেশনের ভিডিও থাকবে, সবাই দেখে নেবেন আশা করি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর 10 নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর 10 নম্বরে আসলে আপনারা শাহআলী মার্কেট দেখতে পাবেন। শাহআলী মার্কেটের সামনে metro rail pillar number 248, metro rail pillar number ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন 253 নাম্বার পিলার। 253 নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা 10তলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.